রবিবার বিকেল 5:30 নাগাদ বিশালগড় বাইপাস সড়কে একটি দ্রুতগামী গাড়ি সজোরে একটি স্কুটিতে ধাক্কা মারে। এতে স্কুটিতে থাকা চালক বিশ্বজিৎ নট্ট রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে যায় বিশালগড় থানার পুলিশও।
বাড়ির লোক আইতাছে তো, ফোন করছিল তো।
ওই তো বিশালগড় বাইপাসে এনে একটা অ্যাক্সিডেন্ট হইলো, আমরা এনে টেলিফোন আসলো, সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া লোকটারে খুব সিরিয়াস হই একটা আননোন গাড়ি বাড়ি দিয়া ফালাই দিয়া গেছে গাড়ি, একটা স্কুটি আসছিল।
কি এমনিতে আসছিল তাই?
ওই লোকটা ছিল স্কুটি, হ্যাঁ ওভারটেক করছে উল্টা সাইডে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ওটা বিশালগড় বাইপাস নদীর লাখের এখানে যে ব্রিজটা আছে এইটাতে।
কি নাম আহত ব্যক্তির?
আহত ব্যক্তির নাম হলো বিশ্বজিৎ নট্ট, বয়স আনুমানিক 34-35।
কোন জায়গাতে পৌঁছেছে?
আমরা বিশালগড় মহকুমা হসপিটালে পৌঁছে দিই।